মর্মান্তিক এই দুর্ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে অঞ্চলটিতে। শোকে কাতর নিহতদের পরিবারের সদস্যরা।
হঠাৎ বিকট একটি শব্দ শুনতে পেলাম। বাসা থেকে বের হয়ে দেখলাম এটি ঘূর্ণায়মান ছিল, তবে এটি এগিয়ে যাচ্ছিল না। মুহূর্তে একটি বাড়ির ছাদে এটি ছিটকে পড়ে। আবাসিক এলাকা হওয়ায় বাসিন্দারা আতঙ্কিত হয়ে ছোটাছুটি শুরু করে। এটি সত্যিই মর্মান্তিক।
অনেকের পরিবারের সদস্য মারা গেছে। নিহতদের শেষবারের মতো দেখার অপেক্ষা করছি। তাদের সাথে যা হয়েছে তা হৃদয় বিদারক।
নিহতদের আত্মার শান্তি কামনায় প্রার্থনার আহ্বান জানিয়েছেন ব্রাজিলের president Luiz Inacio Lula da Silva. পালন করেছেন ১ মিনিট নীরবতা। মাসুম রাব্বি, Channel 24।
ইউক্রেনে রাশিয়ার সামরিক অভিযানের পর থেকে যুদ্ধের শঙ্কা বাড়ছে সীমান্তবর্তী দেশগুলোতে, আর এর ফলে প্রতিরক্ষার সক্ষমতা বাড়াতে শুরু করেছে পোল্যান্ড, চেক রিপাবলিক, ফিনল্যান্ড সহ বেশ কিছু দেশ। সেনা সংখ্যা বাড়াতে তরুণদের দেওয়া হচ্ছে প্রশিক্ষণ।
ইউক্রেনে রাশিয়ার সামরিক অভিযানের পর থেকে ইউরোপ জুড়ে যুদ্ধের আশঙ্কা বেড়েছে। ইউক্রেন দখল হয়ে গেলে ভ্লাদিমির পুতিন অগ্রসর হতে পারেন ইউরোপের অন্যান্য দেশে। সেই শঙ্কায় নিজেদের প্রতিরক্ষা সক্ষমতা বাড়াতে নড়ে চড়ে বসেছে সুইডেন, ফিনল্যান্ড, নরওয়ে সহ অঞ্চলটির অধিকাংশ দেশ। সেনা সংখ্যা বাড়াতে এরই মধ্যে তরুণদের প্রশিক্ষণ দিতে শুরু করেছে পূর্ব ইউরোপের দেশ চেক রিপাবলিক ও পোল্যান্ড। চেক রিপাবলিকের রাজধানী প্রাগের সামরিক অঞ্চলে পরিচালিত প্রশিক্ষণেই অংশ নিয়েছে হাই স্কুলের ৮০ জন শিক্ষার্থী।
Na pewno był to jeden z czynników, bo jednak jeśli widzimy to, co się dzieje, nie chcemy być bezczynni.
আমাদের সেনা সদস্য ২৫,০০০। আমাদের সেনা সদস্য বাড়ানো বেশ গুরুত্বপূর্ণ।
Tak jeśli widzimy to, co się dzieje, nie chcemy być bezczynni.
কয়েক বছরের মধ্যে যুদ্ধ বাঁধলে আমরা বিপদে পড়ব।
I dlatego jednak wolałbym brać czynny udział, jeśli byłaby taka ewentualność, aby bronić swoich bliskich.
সম্ভাব্য যুদ্ধ মোকাবেলায় আমাদের প্রস্তুত থাকতে হবে।
তবে ইউরোপ জুড়ে বেকারত্বের হার কম থাকায় তরুণদের তুলনামূলক কম উপার্জনে সেনাবাহিনীতে অন্তর্ভুক্ত করা বেশ চ্যালেঞ্জিং। দেশ রক্ষার নৈতিক দায়িত্ব পালনেই সেনাবাহিনীতে যোগ দিচ্ছেন পোল্যান্ডের তরুণরা। মৌলিক সামরিক প্রশিক্ষণ দেওয়ার জন্য হলিডেজ উইথ the army নামে নিয়োগ কার্যক্রম শুরু করেছে দেশটি।
Przystępują do służby wojskowej z różnych powodów, każdy ma inne powody, jednak finansowo okazuje się to całkiem atrakcyjne.
আর্থিক কারণে নয়, দেশকে ও দেশের জনগণকে রক্ষা করতে প্রায় এক মাসের এই প্রশিক্ষণে যোগ দিয়েছি। আমার মতো অনেকে এজন্য যোগ দিয়েছে। প্রয়োজনে আমরা যুদ্ধে সক্রিয়ভাবে অংশ নিতে প্রস্তুত হচ্ছি।
Szkolenia również stają się coraz bardziej ciekawe i pozwalają młodym ludziom na nabranie ciekawych umiejętności.
এছাড়া যুদ্ধ মোকাবিলায় সেনা সদস্য ৩ লাখে উন্নীত করতে চায় পোল্যান্ড। সে লক্ষ্যে প্রতিরক্ষা খাতে জিডিপির প্রায় ৫% বরাদ্দ বাড়িয়েছে পূর্ব ইউরোপের বৃহত্তম দেশটি। মাসুম রাব্বি, Channel 24।
খেলার খবরে ইউরো প্রসঙ্গ। ইউরোর পর অলিম্পিক ফুটবলেও সেরা স্পেন। রোমাঞ্চকর ফাইনালে স্বাগতিক ফ্রান্সকে ৫-৩ গোলে হারিয়ে স্বর্ণ জিতল লা রোহা ফিউরি। ফরাসিদের ৪০ বছর আক্ষেপ আরও দীর্ঘায়িত করে ৩২ বছর পর বিগেস্ট শো অন আর্থের মঞ্চে এই ইভেন্টে শ্রেষ্ঠত্ব ফিরে পেয়েছে স্পেন। জানাচ্ছিলাম অলিম্পিকের খবর, দেখে নেব প্রতিবেদনটি।
Surely not a fifth. Camello wins the gold for Spain.
Euro অনূর্ধ্ব ১৯ ইউরোপিয়ান চ্যাম্পিয়নশিপ, অলিম্পিক ২ মাসে ৩ মেজর শিরোপা জয় স্পেনের। বিশ্ব ফুটবল শাসনের আগমনী বার্তা। ৩২ বছর পর বিগেস্ট শো অন আর্থের এই ডিসিপ্লিনে স্বর্ণজয় লা রোহা ফিউরিদের।
Start this tournament, he came on.
৮ গোলের ক্লাসিক ম্যাচে নায়ক হতে পারলেন না ৯৮ বিশ্বকাপের হিরো কোচ থিয়েরি অরি।